শাকিব রাস্তার যে কোনো মেয়ের সঙ্গে কাজ করলেও সে স্টার হয়ে যাবে। ঢালিউডে প্রায় দুই যুগেরও বেশি সময়ের কেরিয়ারে অসংখ্য নায়িকার পথ চলা শুরু হয়েছে সুপারস্টার শাকিব খানের হাত ধরে, যাদের মধ্যে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, শবনম বুবলি, পূজা চেরি সহ অনেকে। শাকিব যখন যেই নায়িকার সঙ্গে বেশি কাজ করেছেন, ঢালিউডে সেই নায়িকারই চাহিদা সেই সময় সবচেয়ে বেশি থেকেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন চিত্রনায়িকা রাহা তানহা খান। সংবাদ মাধ্যম অনুযায়ী শাকিবের সঙ্গে সিনেমার সাইনিং এর পরেও কাজ করা হয়নি রাহার। বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে রাহা বলেন, আমার জীবনে কয়েকবারই সুযোগ এসেছে শাকিব খানের সঙ্গে কাজ করার, তবে কোনো কারণে কাজটা হয়ে ওঠেনি। যে কারণে তার সঙ্গে কাজ করার বিষয়টি আমার জন্য সোনার হরিণ নয়। ঢাকাই সিনেমার শীর্ষ নায়কের সঙ্গে কাজ করা সোনার হরিণ নয় কেন, সেই মন্তব্যেরও ব্যাখ্যা দিয়েছেন এই নায়িকা। তিনি বলেন, শাকিব খানের নায়িকা হওয়ার যে স্টারডম সেটা আমি পেয়েছি। তার সঙ্গে যখন আমি সিনেমা সাইন করি তখন তার ভক্তরা আমাকে যেভাবে গ্রহণ করেছে, সমর্থন করেছে, সেটাতেও আমি হ্যাপি। রাহা বলেন, তবে যদি শাকিব খানের সঙ্গে আমার আবারও কাজের সুযোগ হয়, ব্যাপারটা খুবই নর্মাল থাকবে আমার জন্য। এটা যে আমার ড্রিম কাজ হবে সেটা নয়, কারণ তার সঙ্গে আমি অলরেডি সিনেমা সাইন করেছি, কোনো কারণে ছবিটা কমপ্লিট হয়নি। এরপর শাকিবের প্রশংসা করে এই নায়িকা বলেন, শাকিব খান কিং খান, সে রাস্তার কোনো মেয়ের সঙ্গে কাজ করলেও সে স্টার হয়ে যাবে। ওই মেয়ে স্টার হয়ে শাকিব খানের প্রতিভার কারণে। তবে কেউ যদি শাকিবকে ছাড়া স্টার হতে পারে সেটা বড় অ্যাচিভমেন্ট। এই অভিনেত্রী যোগ করেন, শাকিব যাদের সঙ্গে কাজ করেছে সেই নায়িকাদের ছেড়ে দেওয়ার পর তারা সুপার ফ্লপ, কেউ আর সুপারস্টার তকমা নিয়ে থাকতে পারেনি। নৃত্যশিল্পী হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন রাহা, তবে পরিচিতি লাভ করেন উপস্থাপনা ও মডেল হিসেবে। এরপর সারাংশে তুমি, ভালোবাসা ডট কম ও রূপ সিনেমার অভিনয় করতে দেখা যায় তাকে।